কোন কোন ফসলের অঙ্গজ প্রজনন সুবিধাজনক কেন? তাহলে বন্ধুরা আজকে আমাদের কোশ্চেন হলো কোন কোন ফসলের অঙ্গজ প্রজনন সুবিধাজনক এবং কেন? তাহলে আমরা কি জানি অঙ্গজ প্রজনন, এই অঙ্গজ প্রজননটা কোন কোন ফসলের ক্ষেত্রে সুবিধাজনক সেটাই আজকে আমাদের আলোচনার বিষয়। তো আম, কমলা, লেবু, পেয়ারা ইত্যাদি ফসলের ক্ষেত্রে অঙ্গজ প্রজননটা সুবিধাজনক। তাহলে আমরা কি জানি অঙ্গজ প্রজনন কি? গাছে যেটা আমরা সহজ বাংলায় বলবো যে গাছে যে কলম দেয়, এটা কি অঙ্গজ প্রজনন। আম গাছে আমরা কলম দিতে পারি, কমলা গাছে কলম দিতে পারি, লেবু গাছে দিতে পারি, পেয়ারা গাছে দিতে পারি। এগুলোতে কলম দিলে অঙ্গের মাধ্যমে প্রজনন, একটা অঙ্গ কেটে নিয়ে আমরা আরেকটা জায়গায় লাগালে সেটা কিন্তু হয়ে যায়। কারণ এই সকল উদ্ভিদের বীজ থেকে উৎপাদিত উদ্ভিদের ফলন মাতৃ উদ্ভিদের তুলনায় অনুন্নত পরিমাণে কম হয়। অথচ এ সকল উদ্ভিদের অঙ্গজ প্রজনন ঘটিয়ে মাতৃ উদ্ভিদের বৈশিষ্ট্য সংরক্ষণ করা যায় এবং ফলনও বৃদ্ধি পায়। তার মানে এগুলো যদি আমরা বীজ দিয়ে গাছ উৎপাদন করি তো তার চেয়ে বেশি ভালো হলো যদি আমরা কলম দিয়ে করি। কলমের গাছের ফলনটা অনেক বেশি হয়, যতটা না হয় বীজ দিয়ে উৎপন্ন করলে। তো বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিও, আশা করি বুঝতে পেরেছেন। সবাইকে রিকোয়েস্ট করবো যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।